কোন মাটিতে রে তুই মা কোন মাটিতে রে তুই মা এত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে অবোধ ছেলে বলে রে তুই করলি ক্ষমা কোন মাটিতে তৈরি মা তুই মাটিতে তৈরি তুই তুই মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা তিন ভুবনের স্বর্গ শুধু তিন ভুবনের স্বর্গ শুধু তুই তো আমার মা অবোধ ছেলে বলে তবু রে ক্ষমা কোন মাটিতে রে তুই মা কোন মাটিতে তৈরির তুই মা আবার যদি কখনো মা জন্ম আমি পাই সব জনমেই তোর কোলেতে সুখের মরঞ্চা আবার যদি কখনো মা জন্ম আমি পাই সব জনমেই তোর কলেতে সুখের মরণ চাই আমি মরার আগে যেন আমি মরার আগে যেন মরিষ্ণে তুই মা ছেলে বলে রে তুই করলি ক্ষমা কোন মাটিতে তৈরি রে তুই মা কোন মাটিতে তৈরি রে তুই মা এত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে অবোধ ছেলে বলে রে তুই করলি রে খামা কোন মাটিতে রে তুই মা কোন মাটিতে তৈরি রে তুই মা